হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো আমি তোমাদের মাঝে আবার একটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আমি আজকে খুবই গরিব, আজকে না মানে আমি অনেকদিন ধরে গরিব, কারণ আমার যে অনেক টাকা পয়সা ছিল, আমি যত অবৈধভাবে টাকা পয়সা ইনকাম করেছিলাম সব সেগুলো পুলিশে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, কারণ তাদের কাছে সব প্রমাণ ছিল যে আমি সব অবৈধভাবে টাকা ইনকাম করেছি। তো এখন আমি খুবই গরিব। তো দেখো, আমি এখন একটি অটো চালিয়ে চলে বেড়াচ্ছি। তো এখন আমাকে আমার কেমন টাকা খারাপ লাগে, যেখানে ফ্র্যাঙ্কলিন কোটি কোটি টাকার মালিক ছিল, সে এখন একটা সামান্য অটোওয়ালা হয়ে গেছে। তো দেখো ভাই, কে যেন আমার আমার গাড়িতে ভাঙা ভাঙা গাড়ি মনে করে সে আমার গাড়িতে কি ময়লা আবর্জনা রেখে দিয়েছে, এগুলো কি খালি গ্যাস ট্যাঙ্ক। তো আমার কি যেন রাগ যে উঠতেছে, এখন আমি কি যে করি। আরেকটা উপর দিয়ে শালা করে শালা আমার গাড়িতে ঠুকে দিয়েছে, এমনি ভাঙা চোরা তাও আবার দিয়েছে। তো এই শালা করে শালা আমি এখন মজা দেখাচ্ছি, দামি গাড়ি নিয়ে ভাব দেখাস না, তাই ভাব এখনই বের করতেছি। তো এখন মোর এখন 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 কেন কেন আমার সাথে বাংলাদেশ, তোরা ফ্র্যাঙ্কলিনের সাথে বাংলাদেশ, তুই জানিস তো? গাইস দেখে দেখে নাও, এটা হচ্ছে আমার আমার বাড়ি। মানে আমি যেখানে কোটি কোটি টাকা মালিক ছিলাম সেখানে দেখো আমি কত ছোট একটি বাড়িতে থাকি, মানে বাড়ি না একটি ঝুপড়ি বললেও চলবে। তো এখন আমি কি করবো? তো আমি এখন একটি লোকের গাড়ি তো এখন আমি একটি লোকের গাড়ি চুরি করবো, গাড়ি চুরি করে সেই গাড়িগুলো আমি এখন বেচে দেবো। তো তো দেখতে পাচ্ছি সামনে একটা লাল গাড়ি যাচ্ছে, এটাকে আমি চুরি করবো কি মনে হয়? সামনে একটি আগে নীল কালার গাড়ি যাচ্ছে, তো আমি এটাকে চুরি করে নিই। তো এখন তাড়াতাড়ি নামি, আমার কি বন্দুকটা বের করবো? না, বন্দুকের কোনো দরকার নেই, তো আমাকে দেখে সে যথেষ্ট ভয় পেয়ে যাবে। তো গাইস, তো ফাইনালি এখন আমরা এটাকে ধাক্কা দিয়ে বের করে দেবো এখন এখান থেকে। তো বের করে দিলাম, এখন আমি গাড়িতে বসে নিলাম। তো এই গাড়িটা নিয়ে আমি এখন তো এখন আমি গাড়িতে বসে নিলাম। তো এখন আমি দেখি এই গাড়িটা নিয়ে কোথায় পালানো যায়, কারণ আমি এই ব্যক্তিদের যে গাড়িটা চুরি করেছি, তো এখন তো পুলিশ আমার পিছু ছাড়বে না। তো এখন আমি কি করব, কি করা যায়? তো তোমাদের মাথায় যদি কোনো বুদ্ধি থাকে তাহলে আমাকে আইডিয়া দাও। তো ভাই সাহেব, তো এখনো দেখছি পুলিশ আসে নাই, তো এটাই মোক্ষম সুযোগ। তো গাড়িটা নিয়ে আমি তাড়াতাড়ি ভাই, আরে গাড়িটার স্পিডটা এত কম কেন? হ্যাঁ আমি মানে বুঝতে পারলাম না। আর ভাই দেখো, আমি সামনে দেখি দেখি তো ভাই একটি নতুন একটা বাড়ি করেছে কে যেন, দেখি তাকে বাড়িটা কি কিনতে পারি নাকি। মানে আমার এখন ওই বাড়িতে থাকতে ভালো লাগছে না, সেই কারণে আমি গাড়িটা চুরি করছি। মানে ভাই এই এক কথা বলতে গেলে আমি বাড়িতে কেনার জন্য এই গাড়িটা চুরি করছি। তো বন্ধুরা, তো আমার একটা মালিক আছে, তো সে অনেক দিন যাবত আমাকে বলতেছিল যে সে একটা গাড়ি কিনতে চায়, সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো বন্ধুরা, তো আমাকে সে বলেছিল হে কনিকদের আকিরার গাড়িটি তার খুবই পছন্দ। তো বন্ধুরা, আমাদের হাতেও সেই গাড়িটা চলে এসেছে। তো বন্ধুরা, তো আমরা এই গাড়িটা এখন সেই মালিকের কাছে নিয়ে যাব। তো দেখি সেই মালিকের কি এই গাড়িটা কি পছন্দ হয়, আর যদি পছন্দ হয় তাহলে তো মাশাআল্লাহ কোনো কথাই নেই, পুরো চক্কর। ফ্র্যাঙ্কলিন গরিব থেকে এক মুহূর্তে কোটি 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 না ভাই, মানে কিছু টাকা, মানে বলতে গেলে মানে বলতে গেলে ফ্র্যাঙ্কলিন এখন চোর হয়ে গেছে, মানে দিনে দুপুরে এসে মানুষের গাড়ি চুরি করে। তো বন্ধুরা গাড়িটা আমি এখানে রেখে দিই। তো রেখে দিয়ে তো দেখি মালিক আসে নাকি। তো মালিকটা কোথায়? তো মালিকটা তো আমি দেখতে পাচ্ছি না, তো সে বোধহয় এখন এসে যাবে। তো তো দেখি এসে গেছে। ও হ্যালো স্যার, আপনি বলেছিলেন যে একটা গাড়ি কিনতে চান, তো স্যার আমি গাড়িটা নিয়ে এসেছি। তো দেখুন তো স্যার, এই গাড়িটা কি আপনার পছন্দ হয়? আর পছন্দ হলে আমাকে অবশ্যই বলবেন।
আরে হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, এই গাড়িটা তো আমার খুবই পছন্দ হয়েছে। তুমি এই গাড়িটার প্রাইস কত চাচ্ছ আমাকে বলো তো?
আরে স্যার বেশি না, মাত্র তিন লক্ষ টাকা।
আচ্ছা ঠিক আছে, তুমি এই নাও। আচ্ছা ঠিক আছে, এই নাও তোমার তিন লক্ষ টাকা।
তো গাইস, তো দেখি তো দেখি তো সে আমাকে এই টাকা পয়সা দিয়ে দিল।
আরে ফ্র্যাঙ্কলিন, এই গাড়িটা পেয়ে তো আমি খুবই খুশি হয়েছি, তো সেই জন্য আমি তোমাকে একটি বাইক গিফট করছি। ওই দেখো ওখানে একটি বাইক রাখা আছে, তো ওই বাইকটা এখন তোমার। তো চলো, এই গাড়িটা পেয়ে আমি খুবই খুশি, সেই জন্য আমি তোমাকে এই গাড়িটা উপহার দিয়েছি।
আরে বাহ, আমার মালিক তো মানে খুবই তো দেখি চমৎকার।
আরে ফ্র্যাঙ্কলিন, বাইকটা আস্তে চালায়, নাহলে অ্যাক্সিডেন্ট করবে।
আচ্ছা ঠিক আছে বস, আচ্ছা চলো। কিন্তু কি ব্যাপার ভাই, আমার বসটা কি মাথায় কি সমস্যা নাকি? মানে আমি বাইক নিয়ে যাচ্ছি, সে আমার পিছু পিছু দৌড়াচ্ছে। মানে আমি কি বলবো, মানে আমার মালিকটা বলতে গেলে একদমই তার ছেঁড়া। তো এখন আমি তো এখন আমি তো সেই বাড়িতে যাব। তো বাড়িতে গিয়ে আমি ভিতরের দিকটা আমি দেখিনি, শুধু আমি বাইরে দিকে দেখেছি এতদিন ধরে। তো আমি দেখি, তো যাই দেখি তো সেই ভিতরের দিকে আমরা দেখে আসি বাড়িটা কিরম দেখতে। তো বন্ধুরা, তো তোমাদের কাছে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট রইল আমার। তো বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখো, আর একটা লাইক করে দাও বন্ধুরা। তো বন্ধুরা, এরকম মজাদার মজাদার ইন্টারেস্টিং ভিডিও যদি চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তো তোমাদের কাছে আমার ভিডিওর নোটিফিকেশন চলে যায়। তো ওকে ফাইনালি গাইস, তো ফ্র্যাঙ্কলিন তো সেই বাড়ির সামনে চলে এসেছে। আরে ভাই, আমি তো দেখে অবাক হলাম। আরে না, মানে এই দরজা মানে একলা একলাই খুলে গেল। তো বন্ধুরা, তো আমি এখন বাড়িটাকে একটু এক্সপ্লোর করে দেখি। তো দেখি মানে এ সাইড দিয়ে দেখতে তো মানে বাড়িটা তো অনেক ভালোই। তো একবার ভিতর দিয়ে, আরে ভাই এখানে তো দেখি একটা গোপন দরজা লাগানো আছে। তো আমরা কথা না বলে তো আমরা এখান দিয়ে তো ভিতরে যাওয়া যায়। তো ভিতরে গিয়ে দেখি তো আরে ভাই সাব, বাড়িটা ভাই একদম জোস। তো চলো আমরা উপরের দিকে যাই, তো দেখি উপরে গিয়ে দেখি তো উপরে কি অবস্থা। তো চলো বন্ধুরা, কি ব্যাপার ভাই, আমি উপরে উঠে, আরে না, ও আমার হাতটা ভেঙে গেল, ইস রে, এখন আমি কি করি? তো আবার ওঠার চেষ্টা করি।
মানে দেখেছো ভাই আমার কত রক্ত পড়ে গেছে, মানে আমি হাঁটার মতো চলার অবস্থায়ও নেই। তো বন্ধুরা আবার আরে না, আরে না ভাই আবার পড়ে গেলাম, মানে কি অবস্থা, মানে আমি দেওয়ালের মধ্যে আটকে গেলাম। আরে ভাই কি অবস্থা, কি কাহিনী ভাই, এবার তো দেখছি পুরো ভূতের বাড়ি। তো ফাইনালি গাইস আমরা বাড়ির ভিতরে চলছি। তো গাইস তো এখানে দেখছি একটা টিভি লাগানো আছে, তো এখানে একটা বেড আছে। তো ওখানে দেখি ভাই সামনে একটা গেমিং সেট আপ আছে, না মানে গেমিং সেট আপ না, মানে সাধারণ একটা কম্পিউটার। মানে বলতে গেলে তো বন্ধুরা তোমার আমি আমি তোমাদের কাছে একটি নতুন একটা কথা বলি, একটি কথা বলি আমার কাছেও একটি ভাঙাচোরা একটি কম্পিউটার আছে, যেটা দিয়ে তো গেম তো কোনোদিন চলেও না, আমি আস্তে আস্তে সেটাকে ভেঙে ফেলেছি। তো সেটা এখন আমার আমার উপরে রেখে দিয়েছি। তো বন্ধুরা তো তো বন্ধুরা তো আমরা নিচে যাই দেখি। তো আমার মালিককে তো আমি এবারে আমার মালিক না মানে আরে না আবার পড়ে গেলাম, মানে কি এক কাণ্ড কাহিনী, এবারে কি ভূত থাকে নাকি ভাই, মানে আমি বুঝতে পারলাম না। তো ভাই চলো আমরা বাইরে যাই। তো আমি মালিককে ফোন করে দিয়েছিলাম এই বাড়ির মালিককে আমি যে এই বাড়িটা কিনতে চাই, তো সে বলে দিয়েছিল সে এই বাড়িটা বিক্রি করবে, তো সে মনে হয় তখন চলে আসবে। তো ফাইনালি গাইস সে চলে এসে, ও হ্যালো স্যার আমি এই বাড়িটা কিনতে চাই, তো আপনি এই বাড়িটা কতটা সেল করবেন?
আরে বেশি না, মাত্র পাঁচ লক্ষ টাকা।
কি মাত্র পাঁচ লক্ষ টাকা? আপনি পাঁচ লক্ষ টাকার মাত্র বলছেন, এই টাকা কি সামান্য নাকি? এটা তো আমার সাধ্যের।
তো আচ্ছা বলো তুমি কত দিতে পারবে?
আমি তো দু লাখ টাকা দিব, দু লাখ টাকার বেশি দিতে পারবো না, কারণ আমি অনেক খুবই গরিব হয়েছে। আগে তো আমি কোটি কোটি টাকার মালিক ছিলাম, কিন্তু এখন গরিব।
তো আচ্ছা ঠিক আছে, দাও টাকা, এ বাড়িটা এখন তোমাদের।
আচ্ছা এই নিন টাকা। তো এই বাড়িটাকে আজকে থেকে আমার।
আরে হ্যাঁ হ্যাঁ, এই বাড়িটা এখন থেকে তোমার।
ইয়াহু, আরে ভাই কি মজা, আহা আকাশে বাতাসে, আ কি মজা আকাশে বাতাসে, মানে আমি এত খুশি হয়েছি কি বলবো। তো বন্ধুরা একটি সাবস্ক্রাইব লাইক করে দাও বন্ধুরা।